কিন্তু বিজেপি, বাম আর সাম, এদের লক্ষ্য একটাই, যে বিষয়টা তিনারা চাইছেন সেটা আগে ভাগে আমাদের মুখ্যমন্ত্রী বলেছে। সেই নির্যাতিত এবং যে খুন হয়েছে সেই ডাক্তার মহিম বাড়িতে গিয়ে আমাদের নেত্রী বলে এসেছেন যে প্রয়োজনে একে সিবিআইকে দেওয়া হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে যদি না হলে আমরা সিবিআইকে দেব। যে সিবিআইয়ের নাম শুনলে আমরা অনেকেই এটা কাঁপতে শুরু করে, সেই সিবিআইকে তাদের ধৈর্য ধরে সিবিআই কোর্টের মাধ্যমে নিয়ে এসেছে। কোথায়? কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল, আজ পর্যন্ত সেখানে কিন্তু আটকে রয়েছে। আমরা অবিলম্বে চাই, আমাদের দাবি সিবিআই এর কাছে যে আমাদের সে পরিবারের যে মেয়ে যে নির্যাতিত হয়েছে এবং খুন হয়েছে তার দ্রুত বিচার চাই এবং যে বিচারে তার ফাঁসি, সর্বোচ্চ শাস্তি ফাঁসির আমরা দাবি রাখছি। কাজে সিবিআই যে কাজ তা আমরা লক্ষ্য করছি, যেভাবে এগোচ্ছে তাতে আমরা সন্তুষ্ট নয়। আমরা এতদিন আশা করেছিলাম যে প্রকৃত খুনি, প্রকৃত দোষী সে বেরিয়ে তারা বের করে নিয়ে আসে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রবিবারের মধ্যে তার বের করে নিয়ে আসতে হবে এবং তার ফয়সালা রায় দিতে হবে, কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি। অভিষেক ব্যানার্জি বলেছেন ফাস্ট ট্র্যাক কোর্টে তার বিচার করে তাকে দ্রুত সর্বোচ্চ শাস্তি দিতে হবে, কিন্তু বাম সাম বা বিজেপি এটা নিয়ে ঘোলা রাজনীতি করছে। সকলে আপনারা বুঝতে পারছেন। দেখুন যে নবান্ন অভিযান কি হয়েছে। নবান্ন অভিযান ছাত্রদের নামে, তা আমার বলবো যে এটা কলঙ্ক করেছে, ছাত্রদের নামকে খারাপ করেছে। সেখানে কিছু অ্যান্টি সোশ্যাল লোক গিয়ে ইট পাথর নিয়ে গিয়ে পুলিশকে আক্রমণ করেছে। যে পুলিশের উপরে আমরা ভর করে আমরা রাত্রিবেলা ঘুমিয়ে থাকি, সে পুলিশকে আক্রমণ করে তাদের মাথা ফাটিয়েছে, কার চোখ ফাটিয়েছে, কার হাত ভেঙেছে। এগুলো ক্ষমা করা যায় না। এর বিচার আপনারাই করবেন। আমরা বাম শাসনকালে আমরা দেখেছি কি কিভাবে মানুষ নির্যাতিত হয়েছে, কিভাবে মানুষ খুন হয়েছে। আমরা কি ভুলে যাব সাঁইবাড়ির কথা? এত নির্মম, এত নিষ্ঠুর যে কাজ হয়েছিল যে ছেলের রক্ত মাকে খেতে হবে।
তারা আজকে দাবি করছে রাস্তায় নেমে। আমরা সে দাবিকে আমরা সম্মান জানাচ্ছি, ডাক্তাররা যে দাবি করছে সেটা সম্মান জানাচ্ছি, কিন্তু আমরা চাই যেমন আপনারা দাবি রেখেছেন ঠিক তেমনটাই আমাদের যে সমস্ত মানুষের যে অসুখ বিসুখ যাদের হয়ে হাসপাতালে যাচ্ছে, বিভিন্ন ডাক্তারখানায় যাচ্ছে, তাদের চিকিৎসাটাও হোক, তাদের চিকিৎসাটাও হোক। কারণ আমরা জানি ওপরে আল্লাহ এবং ভগবান দেখছে, তারপরেই কিন্তু ডাক্তাররা আমাদের কাছে পূজনীয়। তিনাদেরকে আমরা শ্রদ্ধা সম্মান সবটাই দিয়ে থাকি, কারণ তিনারা মানুষের চিকিৎসা করে থাকে, মানুষকে বাঁচিয়ে থাকে। কাজে ডাক্তারদের কাছে আমাদের অনুরোধ, আমাদের জননেত্রী তিনি অনুরোধ জানিয়েছেন, আপনাদের দাবি অবশ্যই আমরা দেখব, শুনবো, মানবো, কিন্তু আপনারা পাশাপাশি আপনাদের যে সেবা সেটাকেও আপনারা কিন্তু চালু রাখবেন। কাজে যে প্রতিবাদকে আপনারা জানাতে আজকে সিবিআই যে দাবি জানাতে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, অবশ্যই আপনারা জানাবেন। আমাদের শুধু নবগ্রাম ব্লকই নয়, এরকম দাবি আমাদের পশ্চিম বাংলার প্রতিটি ব্লকে স্তরে কিন্তু এই দাবি আজকে হচ্ছে। গতকালকে পশ্চিম বাংলার সমস্ত কলেজে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা মিলে সে দাবি জানিয়েছে। আগামীকালকেও আমাদের মহিলা সংগঠনের মাধ্যমে প্রতিটি ব্লকে তারা সেই দাবি জানাবে। কাজে আমাদের রাজ্য, আমাদের মামাটি মানুষের সরকার অন্যায়ের বিরুদ্ধে আছে এবং আগামী দিনেও থাকবে। কাজে সকলে আপনারা আমাদের নেত্রীর পাশে থেকে তিনাকে মনের শক্তি জুগিয়ে আমাদের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, সেটা পূরণ করার জন্য সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি। আমাকে আরো দুটো এরকম মিটিংয়ে যাওয়ার আছে, আমি সকলের কাছে অনুমতি নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।